মা ও মেয়ের বয়সের সমষ্টি ছাপ্পান্ন বছর, মায়ের বয়স মেয়ের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? এখন এখানে যাই দিক, আমাদের মূল অঙ্ক হলো এখানে দুইজনের বয়সের সমষ্টি ছাপ্পান্ন বছর, মায়ের বয়স মেয়ের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? এখন মা ও মেয়ের বয়সের সমষ্টি কিন্তু ছাপ্পান্ন বছর, মেয়ের বয়স ও মায়ের বয়সের তিন গুণ বেশি, তাহলে মেয়ের বয়স মেয়ের বয়সের তিন গুণ বেশি, এই যে চিত্র অনুযায়ী বোঝাইছে আর কি। যাই হোক, তাহলে ছাপ্পান্ন বছর তো দেওয়াই আছে, ছাপ্পান্ন বছর সমান মেয়ের বয়স। এখন এই যে আবার ছাপ্পান্ন ভাগ চার, চার ভাগ চার, তাহলে এক বছর, আর এখানে চার চোদ্দো ছাপ্পান্ন, চোদ্দো বছর। এটা কার বয়স? মেয়ের বয়স। তাহলে মেয়ের বয়স কত বছর পেলাম আমরা? চোদ্দো বছর। আর তাহলে মায়ের বয়স কত? এই যে মায়ের বয়স তিন গুণ, তাহলে এই যে চোদ্দো গুণ তিন, তিন চোদ্দো বিয়াল্লিশ বছর। তাতে মায়ের বয়স কত বছর? বিয়াল্লিশ বছর, মেয়ের বয়স চোদ্দো বছর। এখন আমরা দুই নম্বর অঙ্ক করব। পলিয়ম পলি এবং রজনের একাত্রে আঠারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা আছে, রাজন অপেক্ষা পলির অত টাকা কম আছে, পলি এবং রাজনের প্রত্যেকে কত টাকা আছে? এখন যেহেতু বলছে কি যে আমরা কি বলতে পারি, পলি এবং রাজনের একাত্রে আছে, পলি এবং রাজনের একাত্রে আছে কত টাকা? আঠারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে কি বলছে, রাজন অপেক্ষা পলির কম আছে, কার কম আছে? পলির কম আছে, পলির কম আছে, কম থাকলে কিন্তু বিয়োগ হয়। কত টাকা কম আছে? শূন্য আট ছয় এক, এটা কি আছে? কম আছে এত টাকা। এই টাকাটা কার টাকা? পলির টাকা। পলির যেহেতু কম আছে, এটা হলো বিয়োগটা বের করে দিলে আমরা পলির টাকাটা পেয়ে যাব। তাহলে এটা বিয়োগ করে দেই, ছয় শূন্য শূন্য আট আছে কত হলে পনেরো মিলবে, সাত হলে হাতে আমার এক, এক আর ছয়ে সাত, সাত আছে কত হলে ষোলো মিলবে, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, নয় হলে হাতে আমার এক, এক আর একে দুই, এক আর একে দুই, ছয় হলে হাতে কিছু নেই, এককে এক। এখন এই যে টাকাটা আছে এখানে কিন্তু কারো কম বেশি নাই, এই টাকাটা দুইজনের সমান আছে, তাহলে আমরা টাকাটা ভাগ করে দেব আর কি, ডজনের প্রত্যেকের কাছে আছে, প্রত্যেকের কাছে আছে সত্তর ভাগ দুই। এখন আমরা দুই দিয়ে যদি সত্তরকে ভাগ করি তাহলে আট দগুণে ষোলো, নয়, চার দগুণে আট, এক কেটে আনলাম সাত, তাহলে আট দগুণে ষোলো, এক, দশ। তাহলে এই যে আট চার আট পাঁচ, এ টাকা আছে দুইজনের কাছে, রাজন এবং পলির কাছে এই টাকাটাই আছে, দুজনের একই টাকা আছে, কারণ এখানে কম বেশি নেই, এই জন্য প্রত্যেকের কাছে পঁচাশি টাকা। এটা হচ্ছে দুজনের কাছে একত্রে আছে। পরে আর একটা অঙ্ক কি বলছে, আবির পাঁচশো টাকা নিয়ে বাজারে গেল, সে ছয়শো ষাট টাকা দরে দুই কেজি করে আলু, পঞ্চাশ টাকা দরে এক কেজি পটল এবং পঞ্চান্ন টাকা দরে এক কেজি বেগুন কিনলো। সবজি কেনার পর দোকানদার দুশো টাকা পরিশোধের পর সে আরও দুশো টাকা কী কিনলো, এই যে মাছ কিনলো, তার কাছে কত টাকা রইল। তাহলে আমরা আগে দেখি সে কি কিনে, আগে কিনলো কি আলু, আলু কয় কেজি কিনলো,
আমি ফোন দেবো না।
আলু কিনলো দুই কেজি, কত টাকা করে, ষাট টাকা করে, তাহলে একশো বিশ টাকা। পটল কিনলো এক কেজি পঞ্চাশ টাকা করে, এক কেজির দাম পঞ্চাশ টাকা। বেগুন কিনলো পঞ্চান্ন টাকা ধরে এক কেজি পঞ্চাশ টাকা। সে মোট সবজি কিনলো দুইশো বিশ টাকা। তারপরে আরও বলছে মাছ কিনলো, আমরা মাছের টাকা ওই সাথে যোগ করে দিয়েছি, তা না হলে অঙ্ক আমাদের আরও বড় হয়ে যাবে। সেই হিসাবে আমাদের মোট খরচ করলো আবির, এই যে মোট খরচ করলো, এখানে লিখতে হবে যে আবির মোট খরচ করলো, আবির মোট খরচ করলো এত টাকা। আবির কাছে ছিল পাঁচশো টাকা, সে খরচ করলো এত টাকা, অবশিষ্ট রইল ষাট টাকা।